Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখান থেকে একটা ইলিশ মাছ আমি ভালোভাবে কেটে নেব।
ছাদে চলে এসেছি, আর গাছে না একটা বেগুন হয়েছে, তো আজকে ভেবেছি সেই বেগুনটা দিয়েই মাছের ঝোল করব। এই দেখো, তো এটা আমি তুলে নেব। তো এই যে বেগুনটা তুলে নিলাম, আর কিছু কাঁচা লঙ্কা তুলে নেব। এই দেখো লঙ্কা, এই যে, তো এই তিনটে লঙ্কাতেই হয়ে যাবে, আর বেশি দেবো না। এই দেখো লঙ্কা হয়ে আছে সব।
মাছটাকে কেটে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটাকে এবার আমি তেলে ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে আমি মাছগুলোকে ভেজে নেব। তো আমার কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এবার বাকি মাছটাও ভেজে নেব। এখানে আমি কিছুটা বেগুন কেটে নিয়েছি। আর এখানে দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবার কড়ায় তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি অল্প পরিমাণ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর কেটে ধুয়ে রাখা বেগুনগুলোকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। বেগুনটা আমার অল্প ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নেব।
এর মধ্যে আমি অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে একটু বেগুনটা ফুটতে দেব। বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ইলিশ মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো, আর তোমরা বলো ট্রাই করে কেমন হয়েছে। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো, বাই।